আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাইতেছি টাঙ্গাইল ২০১ গম্বুজ মসজিদে। অনেক দূর আসার পর জ্যামের মধ্যে বেজে গেছি আমরা। তো এখানে আমাদের প্রায় অনেক সময় লেগে গেছে। তো কি করবেন, কিসমত খারাপ, আর করার কিছু নাই। আলহামদুলিল্লাহ ফাইনালি মসজিদের মধ্যে প্রবেশ করলাম। দেখেন কত সুন্দর। আমরা তো এখন মসজিদে গেলাম। মসজিদ দেখার পর আমরা মসজিদের সিঁড়ি দিয়ে ছাদে উঠতেছি। তো একটা কথা বলে দেই, আমরা এই সফরের মধ্যে অনেক ওলামা একরাম ছিলাম, তারা এই সফরে ছিল। আসলে আমাদের সফরটা ছিল শিক্ষা সফর। তো প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে আমরা এই সফরটা করছি। তো আমাদের পার্শ্ববর্তী সেই টাঙ্গাইলের মসজিদটা পড়ে গেছে, যেখানে ২০১ গম্বুজ আছে, সেখানে আমরা চলে আসছি। তো এখানে এটা দেখার পর মানে কি বলবো, ভাষা নাই, এত সুন্দর, মানে বলার ভাষা নাই। তারা এত কষ্ট করে, এত টাকা খরচ করে এত সুন্দর একটা মসজিদ বানিয়েছে। তো এখানে আমি উপরে থেকে গণেছিলাম, তো এখানে ২০১টাই আছে, বেশিও নাই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা সেখানে দেখলাম, দেখার পর এটা পরিদর্শন করলাম। এরপরে ঢোকার যে চেষ্টাটা, তো আমরা চাইলাম যে আমরা ভিতরে একটু ঢুকবো, আসলে ভিতরটা কিরকম, এই জন্য আমরা ভিতরে ঢুকতে চাইতেছি। তবে এখানে যে দায়িত্বে আছে আমি তাদেরকে বললাম যে ভাই ঢোকানোর কোনো ব্যবস্থা আছে? বলতেছে হুজুর এখানে ঢোকার কোনো অপশন না, এখানে ঢোকা নিষেধ, আসলে ঢোকা যাবে না। তো এই বলে আমরা সেখান থেকে চলে আসি না, আমরা নাচর বান্দা, আমরা ছাড়বো না, এই নিয়তে আমরা উপরে চড়ছি। বাকি আমরা ঢুকবো, দেখতেছেন সামনে একটা ফাঁকা জায়গা, মানে এখান থেকে অনেকে ঢুকছে। তাতে আমরা সেখান থেকে ঢুকলাম। ঢোকার পর আমরা দেখতেছি চারপাশে সামনে আমাদের স্যার ছিল, স্যার উপরে একটা জায়গা আছে উঠানো, সেখানে উঠলো।
তোমার স্যার কই রে?
উঠার পর সে ওখানে দাঁড়াইলো, বাকিগুলো ভিতরে আছে, এখানে অনেক হুজুররা আছে, বাকি আমিও এখানে চললাম। চলার পর পুরো দৃশ্যটা মানে আমার কাছে অসম লাগছে যে আলহামদুলিল্লাহ এত সুন্দর। আর এখানে যে টাইলস গুলো ছিল একেবারে ছোট ছোট ছিল, মানে তারা কতদিনে যে বানাইছে আল্লাহ আলাম, আমি জানি না। আর সেরকম মানুষ ছিল না যে আমি জিজ্ঞাসা করবো তাদেরকে। আলহামদুলিল্লাহ আমার কাছে সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।